আমরা ওখানে তথ্য পাই মীরবাগ মহাবিদ্যালয়ে শিক্ষকরা নকল সরবরাহ করতেছে এবং তারা হেল্প করতেছে অনার্স থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা। আমরা এই অভিযোগের প্রেক্ষিতে আমরা কলেজ গেলাম, যা দেখি ওখানে কোনো প্রশাসন কর্মকর্তা ওখানে উপস্থিত নেই। তখন আমরা প্রিন্সিপাল ওনার কক্ষে গেলাম, ওনাকে আমরা পারমিশন চাইলাম যে আমরা ওখানে উপরে যা উঠবো। উনি বলতেছে একশো চুয়াল্লিশ ধারায় যাওয়া যাবে না। তারপর আমরা তাহলে দায়িত্বরত যে আছে তাকে বলেন আমরা যাই। তখন উনি করছে আপনারা ইউনোকে ফোন দেন। ইউনোকে ফোন দেওয়া হলো, ইউনো বাহিরে আছে, ওনার এক প্রতিনিধি আছে, ওনার এই প্রতিনিধিকে আর ট্যাগ অফিসার ওনা আপনারা ওনার সাথে যোগাযোগ করেন। তখন আমরা ট্যাগ অফিসারের সাথে যোগাযোগ করলাম। আর ট্যাগ অফিসারও ওখানে উপস্থিত ছিলেন না, উনি বাইরে চলে গেছেন। ওনাকে ফোন দেওয়া হলো, উনি না হলেও আধা ঘন্টা পর আসলো। আসিয়া তিনটা তখন পঁয়তাল্লিশ বাজে আমাদের বলতেছে যে আমি নামাজে গেছিলাম। তা আমরা বলি এখন তিনটা পঁয়তাল্লিশ বাজে, আপনি কোন নামাজে গেছিলেন? কয় আমি একটু নামাজ পড়ে একটু চা চা খাইলাম। তা তারপর বললাম তাই আমরা এরকম অভিযোগ পেয়েছি, আপনা আপনি আমাদের সঙ্গে চলেন। তা উনি সামনে গেল, আমরা পিছনে পিছনে গেলাম। যা প্রতিটি কক্ষে যা দেখলাম, নিচতলার থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত দেখলাম, আর সবগুলাতে শুধু মাস্টারের কাছে সবগুলা ফোন, স্টুডেন্টের হাতে নকল, তার হোয়াটসঅ্যাপে এদের মানে কত কথোপকথন চলছে প্রতিটা স্টুডেন্ট আর শিক্ষক, এরকম প্রতিটা কক্ষে আমরা পাইলাম। এবং বাথরুমে যা দেখি প্রতিটা বাথরুমে একবার বই নোট দিয়া ভর্তি। পরে ট্যাগ অফিসার নিজেই বইগুলা দেখলো, আজকের যে পরীক্ষা সেই পরীক্ষার বই এগুলা। তারপর উনি আবার প্রতিটা কক্ষের যারা দায়িত্বরত ছিল তাদেরকে বললো এগুলা কি, বইগুলা দেখাচ্ছে যে এগুলা কি। তখন ওনারা বলতেছে স্যার আমরা তো এগুলা কিছু জানি না। তখন বলছে ফোন কেন আপনাদের হাতে, আমরা যে বলে গেলাম আপনাদের এখানে ফোন রাখা যাবে না, আপনাদের হাতে ফোন কেন? আর আপনার এই হোয়াটসঅ্যাপে প্রতিটা স্টুডেন্টের একেবারে হোয়াটসঅ্যাপে দেওয়া, একবারে স্যার একবারে ওদের অ্যান্সারপত্র দেওয়া। তারপর উনি আমরা তখন সবগুলা দেখলাম, দেখার পর সবগুলা ভিডিও নিলাম। নেওয়ার পর আমরা প্রিন্সিপালের কক্ষে আবার গেলাম ট্যাগ অফিসারকে নিয়ে। ট্যাগ অফিসার প্রিন্সিপালকে শাসাইলো যে আপনি এটা কি করছেন, আমি দশ মিনিটের জন্য বাহিরে গেলাম আর আসি দেখি এখানে নকলের হুড়াহুড়ি উঠছে। তখন ট্যাগ অফিসার অনেক ভাবে কথা বললো প্রিন্সিপালকে। তখন প্রিন্সিপাল কাকে জানি ফোন করলো যে একটু তাড়াতাড়ি কলেজে চলে আসুন, হয়তো বিএমপির যেগুলো আছে নেতা কেতাগুলা, তারপর ছাত্র প্রতিনিধিকে অনেকে আছে, তারপর আবার ওখানকার যে একদম তুহিন, যে যার আমরা হোয়াটসঅ্যাপে অনেক প্রমাণ পেয়েছি, ওই আবার তুহিন মাস্টার আবার কি করলো, তার কক্ষের যে ছেলেগুলো আছে তাদেরকে পাঠায় দিল, তৎক্ষণিক পাঠায় দিল, পরীক্ষার কেন্দ্র ত্যাগ করাইলো তাকে। পরীক্ষার লিখিত বাদ দিয়ে তারা আমাদের আসিয়ে একবারে আমাদের পিছন থেকে একবারে অ্যাটাক করা শুরু করলো, ক্যামেরা কেড়ে নিল, ক্যামেরা ভাঙচুর করলো। তারপর যখন প্রশাসন যখন গেল, আমরা প্রশাসনকে অবগত করলাম যে এখানে নকল সরবরাহ হচ্ছে। প্রশাসন গিয়ে কোনো পদক্ষেপ না নিয়ে উল্টো ওদেরকে সহযোগিতা করলো, ওদেরকে বলতেছে আগে আপনারা মারেন তারপর আমরা দেখব ব্যাপারটা।
তারপর যখন ওরা মারলো মারলো আবার ওখান থেকে আবার ওদের গাড়িতে উঠাইলো, উঠার পর আবারও গাড়ির থেকে ওসি আবার আমাদেরকে নামাইলো, নামায় আবার আমাদেরকে প্রিন্সিপালের কক্ষে নিয়ে যায়, আবার অবরুদ্ধ করে রাখলো। রাখার পর আবার ওখানে অ্যাটাক করলো। এলে তারপরে আমাদের এই যে এখান থেকে কিছু সাংবাদিক যারা ক্লাবের আছে তারা সিনিয়র ভাইয়েরা গেল, যা তারা ওখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে আসলো।
আপনাদের মারধর কারা করলো, মানে তাদের
এখানে আমরা কয়েকজনকে শনাক্ত করতে পেরেছি। ওখানে তুহিন মাস স্যার আছে একজন, যার একাধিক প্রমাণ পেয়েছিলাম, উনি প্রথম অ্যাটাকটা করে। আর আমার যে ইয়া আছে ওই ওই ছাত্রটা বেশি আর কি ওই নকলের ইয়া পাইছে ওই ছাত্রর কাছে, ওই ছাত্রটাও ছিল, ছাত্র প্রতিনিধিরা ছিল, নিয়ে সবাই মিলে আর কি মানে যাদের যাদের কাছে আমরা নকল মোবাইল পেয়েছি তারাই আর কি আমাদের উপরে অ্যাটাকটা করছে। আমার নাম মোহাম্মদ শাহিন আলম সাবু, আমি ভিডিও জার্নালিস্ট, বিজয় টেলিভিশন।
ঠিক আছে, আমার দিক দেখে বলবেন। হ্যাঁ, যাবো বা এই যে মনে করেন নকল সরবরাহ যে ঘটনা, এটার মনে করেন আপনাদের কাছে কি কি প্রমাণ ছিল ওই সময়, আর পরবর্তীতে আপনাদের উপর আক্রমণটাই বা কেন হলো, ঘটনাটা কি ছিল?
আচ্ছা, প্রথম দিকে আমরা মীরবাগ ডিগ্রি কলেজের যে দুজন শিক্ষার্থী পরীক্ষার্থী ছিল, তারা আমাদেরকে তথ্য দিয়েছিল যে এখানে কন্টাক্টের মাধ্যমে হোয়াটসঅ্যাপ এবং নকলের মাধ্যমে পরীক্ষা নেওয়া হচ্ছে।
মানে এই যে নকল সরবরাহ জিনিসটা তো সাবু ভাই বলছে, হ্যাঁ, মূলত এই যে মারধরের বিষয়টা যেটা হয়েছে মূলত ওই জিনিসটা বলেন। তারপর ক্যামেরা কি ভাঙছে কিনা বা কি করছে আপনাদের সঙ্গে?
আচ্ছা, ক্যামেরা ভাঙার মূল কারণ হচ্ছে প্রথম প্রথমে তো ওরা মানে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত গেল, সরেজমিনে সব কিছু পেয়েছে। পাওয়ার পরে যখন প্রিন্সিপালের রুমে আসলো, আসার পরে ওই সময় প্রিন্সিপালের বক্তব্য নেওয়া হচ্ছে। প্রিন্সিপাল বক্তব্য দেওয়ার সময় বলতেছে, তোমরা বাবা যেভাবে আছো সেভাবে আর ফিরে যাওয়ার পাবা না, হ্যাঁ, তোমাদের রিস্ক নেব না, তোমাদের কি হবে সেটা আমার জানা নেই। তার কিছুক্ষণ পরেই মানে বিএনপির কিছু ছেলে আর কিছু ছাত্র, নামধারী ছাত্র, তারা এসে আমাদেরকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে মানে প্রথম দিকে ওরা হাতাহাতি শুরু করছে। এরপরে তুহিন যে শিক্ষক, যার আমরা মোবাইলে মানে প্রশ্ন উত্তর পেয়েছিলাম, তিনি ডিউটি বাদ দিয়ে এসে আমাদের উপর, সবার উপর মানে সেভাবে হামলা করা শুরু করলো। হ্যাঁ, এবং শুধু মানে হামলা না, মারামারি না, সে মানে কঠিন ভাষায় গালিগালাজ করতেছে।
এরপরে শিক্ষকরা আমাদেরকে মারধর করলো, তারপর বিএনপি ছেলেরা মারধর করলো। এরপর যখন পরীক্ষা শেষ হলো তখন আবার ওই ছাত্রদেরকে লে লেলিয়ে দিছে যে তোমাদেরকে আমরা রক্ষা করলাম, তোমরা এখন কি করবা বলো। তখন ছাত্ররা আমাদেরকে মারধর করলো, কিন্তু মারধর তো একবার না, কয়েক দফায় আমাদেরকে আক্রমণ করছে এবং দরজা বন্ধ করে আমাদেরকে মারধর করছে। এছাড়া এই আমরা যখন থানায় যোগাযোগ করি, এর আগে যোগাযোগ করেছে থানায় ভ্যান গাড়ি আসছে, কয়েকজন কনস্টেবল, একজন এসআই আসছে। তো এরা এসে আমাদেরকে কোনোভাবে সহযোগিতা করে নাই। ওরাই বরঞ্চ ছাত্ররা বলতেছে যে ওসি নাকি বলছে যে ওদেরকে আগে পিটাও, তারপরে পরেরটা দেখা যাবে, এই কথা বলতেছে। আর ছাত্ররা কিন্তু আমাদেরকে এলোপাতাড়ি মানে কিলঘুষি এবং মারা শুরু করছে। পক্ষান্তরে তারা সবাইকে মারতেছে। আমার যে ক্যামেরাম্যান ছিল ওকে টানা মানে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে ক্যামেরা হাত থেকে আছে ওটা ওখানেই ঘটনাস্থলে ভেঙে ফেলে, ভেঙে চুরমাচার করে। এবং তারপরে যখন আবার পুলিশের ভ্যানে উঠলাম, পুলিশের ভ্যানে উঠে পুলিশের ভ্যানে আমরা নিরাপদ ফিল করব, কিন্তু নিরাপদ না, পুলিশ আমাদের বারবারকে বারবার ছাত্রের উপর তুলে দিচ্ছে। মানে আমরা কোনো নিরাপদ একটা যে পাবো আশ্রয় স্থল, সেটা আমরা পাচ্ছিলাম না। ওরা বারবার শুধু আমাকে তুলে দিচ্ছে। এরপর আমাদের কাছে যা কিছু আছে সব কিছু নিচ্ছে। ওর কাছে একটা মেমোরি কার্ড ছিল, হ্যাঁ, আমরা মেমোরি কার্ড মেমোরি কার্ডটা গোপনে রাখছিলাম, ওটাও নিয়ে পরে ওরা ভ্যান থেকে, পুলিশ ভ্যান থেকে মানে টেনে হিঁচড়ে ওটা নিয়ে ওখানে নিয়ে যায় এবং ভেঙে ফেলে। তো পরপর এই অতর্কিত যে হামলা আমাদের কাছে হয়েছিল, তো আমরা তো সঠিক জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। কারণ ইতিপূর্বে আমরা জেনেছি যে পুরা এই প্রিন্সিপাল ইনি সাড়ে তিন লক্ষ টাকার বিনিময়ে এই বা ছাত্রদের দিয়ে ছাত্রদের সঙ্গে এরা ব্যবসা করছিল, হ্যাঁ। এবং আমরা ঘটনাস্থলেই কিন্তু তাদের হোয়াটসঅ্যাপে সব ডকুমেন্ট পাই এবং কাগজপত্র পাই, সব শিক্ষার্থীদের কাছে নকল পেয়েছি, আমরা হাতে নাতে পেয়েছি। এটাই।
ভাই বলো।
আসলে এই বিষয়গুলো তো আসলে আপনারা সবার কাছে শুনলেন। আমি আসলে খুব অসুস্থ, তারপরেও আসলে বলি যে আমাদের খুব বেশি বলার বিষয় নেই আসলে। আমরা সব তথ্য আমরা আগেই দিয়েছি এবং আমরা যখন সরেজমিনে সেখানে যেয়ে আসলে পুরো জায়গাটা পর্যবেক্ষণ করে, আমরা তো আসলে একা সেখানে যাইনি, আমাদের ওখানে যে ট্যাগ অফিসার ছিল ইউএনও থেকে পাঠানো, ওনার নেতৃত্বে আমরা ওখানে গিয়েছিলাম। এবং যে আসলে উনি প্রথমে ওনার নেতৃ মানে উনি নির্দেশনা দিয়েছিল আসলে যে পরীক্ষাগুলো নকল কি আসলে ওয়াশরুম থেকে হচ্ছে নাকি আসলে বইগুলো ভেতর থেকে হচ্ছে। তো ওনার নেতৃত্বেই আসলে আমরা ভেতরে যাই এবং ভেতরে যেয়ে দেখি যে ছেলে মেয়ে যারা ওয়াশরুম যারা ওখানে রয়েছে সেগুলো আসলে কাগজ এবং টোকেন উত্তর পত্র দিয়ে আসলে ভর্তি, মানে ওখানে আর কোনো কাজ নেই, যেন ওইটা যেন একটা আলাদা বিদ্যাসাগরের একটা অংশ। হ্যাঁ, এরকম এরকম দৃশ্য। আবার দেখা গেছে যে আসলে ওই বারান্দায় কিছু জায়গায় বই রাখা, যেখান থেকে একটু বই নিয়ে এসে অনায়াসে বাথরুমে ঢুকতে পারবে, এবং এবং ক্লাসের মধ্যে শিক্ষকের হাতে ফোন থেকে ওরা কিভাবে কিভাবে আসলে দেখতেছে, আমরা সেগুলো দেখছিলাম আসলে। তো এই দৃশ্যগুলো তো আসলে আমরা একা দেখিনি, যারা ক্লাসে ছিল তারাও অবশ্যই দেখেছে, যারা ছাত্র ছিল। তো তাদের আসলে এখন ক্ষোভের জায়গাটা আসলে আমরা হয়তো বা ছিলাম না, তাদের ক্ষোভের জায়গাটা ছিল হয়তো বা ক্যামেরা বা রেকর্ডগুলো। তারা হয়তো রেকর্ডগুলো নেওয়ার জন্যই আমাদের উপর একটা অতর্কিত হামলা করে, মব সৃষ্টি করে। আহ এরই আসলে শিকার আমরা। এবং
ট্যাগ অফিসারের কথা যে বললেন আপনি, সে ট্যাগ অফিসারের নাম কি এবং তার ভূমিকাটা ওই সময় কি ছিল?
ট্যাগ অফিসারের নাম জাহাঙ্গীর। হ্যাঁ, উনি উনি ওনার তো আসলে ওনার থেকে তো সরকার সময়টা কিনে নেয় যে চার ঘন্টা উনি পরীক্ষার সময় থাকবে। তো আমরা আসলে ওখানে ওনাকে যে পাই না পরে, এবং উনি আমাদের ফোন করারও প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ওখানে আসেন, এবং আসার পরে উনি নিজেই আমাদেরকে বলে এমন কোনো ঘটনা কি আসলে হয়েছে, চলেন তো দেখি। পরে আসলে আমাদের আমরা আমাদের সিনিয়র সাংবাদিক ছিল এখানে, আমাদের ভাই, আমার বড় ভাই ছিল, আর আমরা তার সেসব সেখানে যাই এবং যেয়ে দেখি যে আসলে এরকম একটা অবস্থা, এবং সবার হাতেই ফোন, এবং শিক্ষার্থী একটা বিশেষ জায়গা দেখলাম যে আসলে কাগজ ওলটপালট অবস্থা, এবং কিছু কিছু জায়গা দেখলাম যে ফোন থেকে আসলে ওরা দেখে দেখে লিখছে। যদিও আমাদের অনেকগুলো ডকুমেন্টস আসলে ক্যামেরা থেকেই নিষ্ক্রিয় হয়ে গেছে, ওনারা ওনারা ওনার জায়গায় হয়তো সাকসেস আর কি, যে আমাদের ক্যামেরাটা ওরা নিয়ে নিতে পারছে আর কি। তারপরে একটা কার্ড আমরা খুবই কৌশলে আসলে ওখান থেকে বের করি এবং সেখান থেকেই আমরা ফুটেজগুলো দেওয়ার চেষ্টা করেছি আর কি। এখন
আপনাদের উপরে যখন হামলা হলো তখন শুধুমাত্র কি শিক্ষার্থীরা ছিল নাকি বহিরাগত বা তখন অধ্যক্ষ এবং শিক্ষকদের কি ভূমিকা ছিল? আর যে ট্যাগ অফিসারের কথা বলছেন উনি তখন কি ভূমিকা পালন করছিল?
না, আসলে ওখানে তো নির্দিষ্ট কোনো পোশাক নেই, সেই জায়গা থেকে শিক্ষার্থী এবং সাধারণ লোককে আলাদা করার তেমন কোনো সুযোগ নেই। তবে শিক্ষার্থীদের আচরণ এবং যারা এলাকার থাকে না যে আসলে তারা আসলে ওখানকারই বিভিন্ন প্রভাবশালী বা অপচর্চা যারা করে বা মব যারা করে, তাদের একাংশ তাদের তো আসলে ব্যবহারভাবে বোঝা যায়। তো শিক্ষার্থীদের তারাও ছিল, তবে আমরা লক্ষ্য করেছি যে এরকম কিছু মব তৈরি করা কিছু মানুষজন আসলে ওখানে এসে আমাদের উপর যখন ধরপাকড় শুরু করে তখন এই মুহূর্তের মধ্যে আসলে প্রিন্সিপালের কণ্ঠস্বর এবং যারা ট্যাগ অফিসার তার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে যায়, এবং তারা তখন আমাদের উপর ব্লেম করতে শুরু করে, নানান রকম এলিগেশন দেওয়ার চেষ্টা করতে শুরু করে। কিন্তু তারা আসলে তাদের এসব এলিগেশন দেওয়ার আগেই আমরা আমাদের কার্ডটা পাস করেছি। এই কারণে আসলে আমরা তথ্যগুলো দিতে পারবো আমাদেরকে যে আসলে ওরা যেগুলো বলতে সেগুলো ভুল ছিল, এবং আমাদের যে তথ্যগুলো আমরা দিয়েছি সেগুলো আমাদের কাছে সব রেকর্ড আমাদের কাছে আছে।
এখন কি চাচ্ছেন?
আসলে বোধহয় শুধু আমরা না, সারা দেশই হয়তো চায় বা দেশের সকল সাংবাদিকই হয়তো চায় বা সকল শিক্ষার্থী এবং সকল শিক্ষকই হয়তো চাবে যে একটা পরীক্ষা সুষ্ঠুভাবে হোক, একজন সাংবাদিক চাবে একটা সঠিক শৃঙ্খল পরিবেশ তৈরি হোক, একজন ওখানকার যারা আমাদের বিচারক ছিল বা যারা আমাদেরকে জোর করে আসলে তারা হয়তো তার সন্তান চায় যে সে হয়তো সঠিকভাবে বেড়ে উঠুক। তো যেহেতু কোনো প্রক্রিয়া সেখানে নেই, সেই জায়গা থেকে একটা সুস্থ সমাজ গড়তে গেলে আর সকলকে, আমরা যেহেতু সমাজের চতুর্থ স্তম্ভ, আমাদেরকে কাজ করার সুযোগ দেওয়া উচিত, আমার দেওয়া হোক। এবং যারা আমাদের এই কাজ করতে দেয়নি এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে, আমার কিন্তু শরীরে অনেকগুলো জখম, আমাদের প্রেসক্রিপশনে লেখা আছে, আপনিও দেখলে দেখতে পারবেন, সেমভাবে সবার কাছেই। তো আমরা চাই এই এটার বিচার হোক। আসলে এইগুলোর বিচার চাওয়াও আসলে আমাদের এক লজ্জাজনক আসলে। তারপরেও আমরা চাই যে আসলে এর বিচার হোক এবং সঠিক তদন্ত হোক। আমরা চাই যারা এরকম কাজের সাথে জড়িত, যারা আসলে এই শিক্ষা যাদের মেরুদণ্ড, যারা শিক্ষার এই মেরুদণ্ডটাকে ভেঙে দিতে চায়, তাদের মেরুদণ্ড যেন সরকার ভেঙে দেয়, এটাই আমরা চাই।
ওই সময়টা যে অবস্থা ছিল আসলে বলে বোঝার মতো অবস্থা ওই মানে ওই মুহূর্তে আমাদের ছিল না আর কি। যাই হোক, এখন আমি রাত্রেবেলা ঘুমার সময় আমি হঠাৎ করে মানে ইয়া আচমকা জাগিয়ে উঠছি, মানে লাফ দিয়ে উঠছি যে কি ওই সিনটা চিন্তা করে। তো তখন এই ওখানকার একজন টিচার আছে, সহকারী টিচার, উনি তুহিন নাম ওনার, উনি আসলো, প্রথমে আমাকে ধাক্কা দিল, ধাক্কা দিয়ে বলতেছে যে আপনি ওখান থেকে ওখানে কেন ফুটেজ নিচ্ছেন, আপনার এই সাহস কে দিচ্ছে আপনাকে? তা আমরা বললাম, আমি বললাম যে ওখানে আমাদের সঙ্গে ট্যাগ অফিসার ছিল, সে তো নিজেই ছিল। উনি আমাকে বলতেছে যে আপনি আমার ফোন কেন নিছেন? আমরা আমরা আপনার আপনার ফুটেজগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কোনো ফোন ওনাদের নেই নেই ওনার ট্যাগ অফিসার আছে, ট্যাগ অফিসারের কাছে ফোনটা জমা দেওয়া হয়েছে। তখন উনি আমাকে ধাক্কা দিয়ে ফার্স্ট আমাকে ধাক্কা দিয়ে রুমের ভিতরে একটা তালাবদ্ধ করে। তালাবদ্ধ করার পরে কিছুক্ষণ পরে উনি সব ইয়াদেরকে, স্টুডেন্টদেরকে উস্কাই দিচ্ছে, এই তোমাদের স্যারকে এরকম অপমান করতেছে, তোমরা দাঁড়ায় কি দেখতেছো, যা মারো যা ওদেরকে, তোমরা এই ধরনের এইভাবে ওদেরকে মারলে নেক্সট টাইম তোমাদের এর চেয়ে আরও বড় ফেসিলিটি দেওয়া হবে পরীক্ষার মধ্যে, তোমরা যাও। এই যে শিক্ষার্থীটা পাইলো একটা সুযোগ, এই সুযোগে তারা আসিয়ে তালা তালা ভাঙ্গিয়ে ওই রুম থেকে আমাদেরকে প্রথম আমাকে অ্যাটাক করে, আমাকে অন্যরকমভাবে মারধর করে, এক পর্যায়ে চেয়ার তুলে মারে। তারপরে আমার সঙ্গে আমার সহকর্মী যারা ছিল আর কি, তাদেরকে সবাইকে বাইরে যারা ইয়াতে ছিল আর কি, সবাইকে ভিতরে নিয়ে আসে, নিয়ে আসে এলো পাতারি প্রায় পঞ্চাশ ষাট জন এলো পাতারি মারধর শুরু করে। এক পর্যায়ে আমার দেখা যায় যে হয়তো আল্লাহ তাআলার অশেষ কোনো রহমতে হয়তো আল্লাহ তাআলা আমাকে ওখান থেকে গায়েব করে দেয়, এরকম একটা বিষয়। আমি কোনো রকমভাবে দরজাটা খুলে জাস্ট একটু বের হই, বের হওয়ার পরে আমাকে ওখানকারই এক গ্রামবাসী আমাকে বলে যে ভাই আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে দেওয়াল পার হয়ে চলে যান। আমি দেওয়াল পার হয়ে ওখান থেকে বের হয়ে গেছি অনেক ইয়ার মধ্যে। যাক, আল্লাহ তাআলার একটা রহমত যে আমার ওখান থেকে আমি মানে সুস্থ অবস্থায় বের হইতে পারছি। কিন্তু এখনও আমার শরীরের এই যে এই এই অংশটা কালকে থেকে আমি নড়াইতে পারতেছি না, মোটামুটি খুব আহত আর কি।
ঠিক আছে।